হচ্ছে প্রথম বেডরুমটা, এখানেও দুজনের ব্যবস্থা আছে, দুজন শুতে পারবে। পরিচ্ছন্ন একটা ওয়াশরুম, বেড। ওয়াশরুমটা ছোট্ট হইলেও অসম্ভব পরিষ্কার। বলছিলাম এটার নাম্বারটা আমরা আপনাদেরকে দিয়ে দিব, যাতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং সহজে এখানে আসতে পারেন। কক্সবাজারে ঘুরতে এসে সবাই সচরাচর যে বিড়ম্বনাগুলোর মধ্যে পড়ে তার মধ্যে একটা হচ্ছে বাজেট হোটেল। আর বাজেট হোটেলটা পাওয়াটা অনেকটা টাফ। আমরা আজকে আপনাদেরকে কক্সবাজারের একটা বাজেট হোটেলের রুম দেখাবো, যেটা খুব অল্প দামের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন এবং ফুল ফ্যামিলি সহ থাকতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কক্সবাজারের একটি বাজেট হোটেল। এত অল্প টাকায় আসলে কক্সবাজারে হোটেল পাওয়া যায় বা এই ধরনের হোটেল পাওয়া যায় এটা কেউ আশা করে নাই। আমি একটু নাম্বারটা দিয়ে দিলাম আপনাদেরকে, এটা ফ্ল্যাটের যে মালিক ওনার ওনারের নাম্বার। আর একটু দেখাই আপনাদের, ঢোকার সাথে সাথে এখানে পেয়ে যাচ্ছেন একটা সোফা, সাথে ডাবল বেড একটা, আর দুইটা বেডরুম পাওয়া যাবে। এই হচ্ছে প্রথম বেডরুমটা, এখানেও দুজনের ব্যবস্থা আছে, দুজন শুতে পারবে। সাথে পেয়ে যাচ্ছেন এখানে টিভি এবং একটা ক্যাবিনেট, অনেক বড় একটা ক্যাবিনেট কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আর তার সাথে সাথে আরেকটা জিনিস এখানে অ্যাভেলেবেল আছে, এখানে দেখছেন অনেক বড় কিং সাইজের বেড কিন্তু, সাথে একটা টি টেবিল আছে। আর এই পাশে রয়েছে একটা বারান্দা, খুব সুন্দর, মোটামুটি বেশ ভালো বড় একটা বারান্দা আছে। আর একটু দেখাই আপনাদেরকে, পেয়ে যাচ্ছেন একটা ফ্রিজ, যদিও ফ্রিজে কিছু নাই, ঠিক আছে, কিন্তু একদম নতুন একটা ফ্রিজের ফ্যাসিলিটি এখানে আছে। ওয়াশরুম আছে এখানে দুইটা, বেশ ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়াশরুম। আর একটা বেড আপনাদেরকে দেখে, এখানে কিন্তু একটা কিচেন মতো আছে, যদিও এখানে রান্নাবান্নার কোনো ফ্যাসিলিটি নাই, হয়তো বা বললে তারা ব্যবস্থা করে দিবে। এখানে আরেকটা বেড, বেডের সাথেও বেশ বড় একটা ক্যাবিনেট রয়েছে, সাথে রয়েছে ওয়াশরুম।
ওয়াশরুমটা ছোট্ট হইলেও অসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেও পেয়ে যাচ্ছেন একটা সোফা, আর এটার সাথেও আসলে আরেকটা বারান্দা আছে, যে বারান্দা থেকে আপনি এখানকার যে রাস্তাটা সেই রাস্তাটা দেখতে পারবেন। আর প্রথমেই যেমনটি বলছিলাম, এটার নাম্বারটা আমরা আপনাদেরকে দিয়ে দিব, যাতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং সহজে এখানে আসতে পারেন। এটা হচ্ছে ফ্ল্যাট ওনারের কার্ড, এটা বে কুইন হোটেল অ্যান্ড রিসোর্ট, এটা শাকিল চৌধুরী। আপনি এই নাম্বারে ফোন দিলে তাকে পেয়ে যাবেন। আর খুব অল্প টাকার মধ্যে এই ধরনের ফ্ল্যাটগুলো ভাড়া পাওয়া যায়। যদি আমাদের দেওয়া এই নাম্বারটাতে ফোন দিলে ফ্ল্যাট ওনারকে পেয়ে যাবেন। আর অল্প টাকার মধ্যে এই ধরনের রিসোর্ট এখানে অ্যাভেলেবেল আছে। এটা ছাড়াও আরও অনেক ধরনের রিসোর্ট এখানে পেয়ে যাবেন, যেগুলো মোটামুটি তিন থেকে চার হাজার টাকার ভেতরে, আপনি একদিন তিন থেকে চার হাজার টাকার ভেতরে এই হোটেলগুলো অ্যাভেল করতে পারবেন। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাইতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন।